কঠিন সত্য ফাঁস, গোপনে আওয়ামী লীগের গুন্ডা ভাড়া করে নিউইয়র্কে আখতারের উপর হামলায় জড়িত রুমিন ফারহানা।
নিউইয়র্কের জেএফকে বিমানবন্দরে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিনিধি দলের সদস্য আখতার হোসেনের উপর হামলা। কিন্তু এই হামলার নেপথ্যে উঠে এসেছে এক চাঞ্চল্যকর অভিযোগ, বিএনপির আলোচিত নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা। সত্যিই কি তিনি আওয়ামী লীগের ভাড়াটে গুন্ডাদের দিয়ে এই নাটক সাজালেন, নাকি সবই রাজনৈতিক ষড়যন্ত্র? আজ আমরা উন্মোচন করব পুরো সত্য। ঘটনাটি ঘটেছে নিউইয়র্কের জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে। জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব Akhtar Hossain প্রতিনিধি দলের সঙ্গে নামতেই হঠাৎ করেই উড়ে আসে ডিম। ডিমে ভিজে গেলেন আখতার, স্তম্ভিত হয়ে পড়লেন উপস্থিত সবাই। প্রবাসীরা হতবাক, কে বা কারা এই আক্রমণের পিছনে? ঠিক তখনই সামনে আসে চাঞ্চল্যকর অভিযোগ, এই হামলার নেপথ্যে নাকি আছেন বিএনপির আলোচিত নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা। অভিযোগ করা হচ্ছে, তিনি গোপনে আওয়ামী লীগের ভাড়াটে গুন্ডাদের ব্যবহার করে এই নাটক সাজিয়েছিলেন। উদ্দেশ্য ছিল একটাই, আওয়ামী লীগের ঘাড়ে দোষ চাপানো। তদন্তকারীরা বলছেন, ঘটনার সাথে জড়িত রয়েছে রাতের বৈঠক, ডলার লেনদেন, কল রেকর্ড আর ইমেল। সব কিছু মিলে প্রশ্ন একটাই, আসলে কে পরিচালনা করছে এই চক্রান্ত? বিএনপি বলছে এটি আওয়ামী লীগের সাজানো নাটক। অন্যদিকে আওয়ামী লীগ বলছে বিএনপি নিজেরাই নাটক সাজিয়ে আমাদের উপর দোষ চাপাচ্ছে। কিন্তু প্রবাসী বাংলাদেশিরা বলছেন, এই হামলা আখতার হোসেনের বিরুদ্ধে নয়, বরং গোটা এনসিপি ও প্রবাসী রাজনীতির উপর আঘাত। এখন সবার প্রশ্ন, আসলে সত্য কোথায়? সত্যিই কি রুমিন ফারহানা এই ঘটনার নেপথ্যে, নাকি তিনি নিজেই রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার? তদন্ত এখনও চলছে, কিন্তু একটি বিষয় পরিষ্কার, এই হামলার সত্য প্রকাশ পেলে বাংলাদেশের রাজনীতিতে শুরু হবে নতুন ভূমিকম্প।